পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়কে ছোট করেছেন সৌরভ গাঙ্গুলি। রাওয়ালপিন্ডিতে একে একে দুই টেস্টে পাকিস্তানকে পরাজিত করে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। সফরকারী বাংলাদেশ প্রথম টেস্টে 10 উইকেটে জয়ের পর দ্বিতীয় টেস্টে স্বাগতিক পাকিস্তানকে 6 উইকেটে পরাজিত করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে যাওয়ার পথ নিজেদের সুগম করে রেখেছে টিম টাইগার্স। পাকিস্তানকে সব বিভাগেই পরাজিত করে হোয়াইট ওয়াশ করার পরেও ভারতের সাবেক অধিনায়ক কলকাতার দাদা খ্যাত সৌরভ গাঙ্গুলি এবার বাংলাদেশকে কৃতিত্ব না দিয়ে উল্টো টাইগারদের পারফরম্যান্সকে ছোট করেছেন। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের সিরিজ জয়ের পেছনে যতটা না বাংলাদেশের কৃতিত্ব, তার চেয়ে বেশি যেন পাকিস্তানের ব্যর্থতা, এমনটাই বুঝিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। এর সাথে তিনি জানিয়ে রেখেছেন, পাকিস্তানের বিপক্ষে যতটা সহজে জিতেছে বাংলাদেশ, ভারতের বিপক্ষে তা হবে না। ভারতে বাংলাদেশের জয় সম্ভব নয় বলেও জানিয়েছেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি এই প্রসঙ্গে বলেন, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারানো সহজ কাজ নয়। সিরিজ জেতায় বাংলাদেশকে শুভেচ্ছা জানাই, তবে ভারতে এসে খেলা সম্পূর্ণ আলাদা ব্যাপার। ঘরের বাহিরে হোক কিংবা দেশের মাটিতে, ভারত খুবই শক্তিশালী দল। আমি বাংলাদেশের জয়ের কোনো সম্ভাবনা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। পাকিস্তানে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ ভারতে আসছে, তাই ওদের আত্মবিশ্বাস বেশি থাকবে। ভারতকে তাই কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশ ভারত সিরিজকে সামনে রেখে টাইগারদের নিয়ে এমন মন্তব্য সৌরভ গাঙ্গুলির, যেখানে পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন ভারতকে হারানো সম্ভব নয়, সিরিজ ভারতই জিতবে।